হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম সহ কেন্দ্রীয় পাঁচ নেতার বিতর্কিত কক্সবাজার সফর নতুন রাজনৈতিক দল এনসিপিকে বেশ বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। আর তাই এনসিপি বুধবার এই পাঁচ নেতাকে আলাদা আলাদাভাবে কারণ দর্শাও নোটিশ দিয়েছে। এই নোটিশে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের শীর্ষ দুই নেতা আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের সামনে সশরীরে উপস্থিত হয়ে কক্সবাজার সফরের কারণ ও প্রেক্ষাপট লিখিতভাবে ব্যাখ্যা করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে তারা পাঁচজন একসাথে দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে কিছু না জানিয়ে ব্যক্তিগত ভ্রমণে কক্সবাজার গিয়েছিলেন বলেও এতে উল্লেখ করা হয়। এনসিপির এই পাঁচ নেতা হলেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা এবং খালেদ সাইফুল্লাহ। খালেদ সাইফুল্লাহ ব্যক্তি জীবনে তাসনিম জারার স্বামী। তারা মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে ফ্লাইটে কক্সবাজার যান এবং কক্সবাজার থেকে প্রায় বিশ কিলোমিটার দূরের ইনানিতে এক পাঁচ তারকা হোটেলে গিয়ে ওঠেন। এদিকে গণমাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যে তারা কক্সবাজারে ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে সেই পাঁচ তারকা হোটেলে গোপন বৈঠক করেছেন। আর এই খবরে রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্কের তৈরি হয়। কিন্তু শেষ পর্যন্ত অবশ্য জানা গেছে যে পিটার হাস বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন না, তিনি ওয়াশিংটনে আছেন। কিন্তু তারপরও পুরো বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে এবং দেশের মানুষের মধ্যে যে গুঞ্জনের সৃষ্টি হয়েছে তাতে এনসিপি বেশ বিব্রত বলেই মনে হচ্ছে। আর সে কারণেই তারা এই কারণ দর্শাও নোটিশ ইস্যু করেছে। আমরা মনে করি যে এই পাঁচ নেতার হঠাৎ করে কক্সবাজার যাওয়ার বিষয়টি আসলে রাজনৈতিক কি অরাজনৈতিক, এটি ব্যক্তিগত সফর কিনা নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, সেগুলো জানতে হয়তো আরও সময় নেবে। কিন্তু একটা বিষয় আমাদের চোখে পড়েছে, যেটা আসলে আমাদের সবারই চোখে লাগছে, যে তরুণরা পাঁচই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের সময় সামনের কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছিলেন, তারা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপনের দিনে ঢাকা ছেড়ে গেলেন কেন? ঢাকায় তাদের কোনো কর্মসূচিতে কোনো ধরনের উপস্থিতি দেখা গেল না কেন? বিষয়টা আমাদের কাছে বেশ খটকা লেগেছে। আরেকটা বিষয় আমরা বলতে চাই, আমরা জানি যে এই তরুণরা সদ্য ছাত্র জীবন পেরিয়ে এসেছেন, তাদের এখনও তেমন কোনো ব্যবসায়িক বা অন্য কোনো ধরনের কেরিয়ার গড়ে ওঠেনি, রাজনৈতিক কেরিয়ার ছাড়া রাজনৈতিক কেরিয়ার তারা গড়ে তোলার চেষ্টা করছেন। এমনি একটি পর্যায়ে দাঁড়িয়ে হঠাৎ করে ফ্লাইটে কক্সবাজার যাওয়া কিংবা পাঁচ তারকা হোটেলে অবস্থান করা, এই আর্থিক সামর্থ্য নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে মানুষের মনে। কারণ তাদের আমরা ছাত্র হিসেবে দেখেছি বছরখানেক আগেও, যে শিক্ষার্থীরা তাদের বিশ্বাস করে নেতৃত্বের আসনে বসিয়েছিল, সেই শিক্ষার্থীদের আস্থার প্রতি, বিশ্বাসের প্রতি তারা কতটা বিশ্বস্ত থাকছেন।
আমরা মনে করি রাজনীতিবিদরা সবসময় জনগণের কাছে এক ধরনের দায়বদ্ধ থাকেন, এক ধরনের জবাবদিহিতার মধ্যে থাকেন। আর তাই তাদের জীবনে যদি দৃষ্টিকটু বিলাসিতা থাকে তখন সেটাও প্রশ্নের উদ্রেক করে। যদি ব্যক্তিগত ভ্রমণ হয়ে থাকে, তাদের এই বিলাসী ভ্রমণ অনেক মানুষের মনে প্রশ্নের জন্ম দিয়েছে, মূলত আর্থিক দিকটির কারণে। সেই বিষয়ে মানুষের সামনে একসময় তাদের জবাবদিহি করতেই হবে, এটা তাদের মনে রাখা উচিত।